আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Oral Motor Exercise, মুখের ব্যায়াম পর্ব জিহ্বা, Exercise Number 5। আচ্ছা, যেটা করবেন এটাকে বলি tongue retraction, মানে জিহ্বাটা ভিতর দিকে নিয়ে যাওয়া, হ্যাঁ ভিতরের দিকে। আর রেডি স্টেডি গো। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা আপনি চালাকি করতে পারেন, চাইলে একটু গুঁড়া দুধ অথবা আচার বা চকলেট আছে না, আঠালো জাতীয় কোনো কিছু খাবার একবারে আপনি টপে লাগাই দিবেন। সে কি করবে, ছোটবেলা মনে আছে অনেক সময় যে পাউডার দাঁতের মধ্যে লেগে যেত, হ্যাঁ ঠিক এইভাবে আপনি এটা করবেন। ঠিক আছে, এটা একটা টিপস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।